এখানে শেষই নয়, ফাইবারও নয়, আপনাদের সর্বকে দেখাবো সমস্ত যে কাজ নিয়ে কেমন ভাবে নৃত্য করবেন, মরণ মৃত্যু সম হাতে নিয়ে আপনাদের কাছে আনন্দ দেওয়ার জন্য কি পাবো, আপনারা কি দিয়ে সাহায্য করবেন, যে যা সাহায্য দেবেন আমাদের সন্মুখে নাম ঠিকানা বলে যাবেন। আমরা এইখানে আমরা চোখে দেখছি, আজ এই কাছের নৃত্য দেখছেন, কিন্তু মাইকে প্রচার যত দূরে যাচ্ছে, যেখানে থাকুক না কেন, তারা ঘরে থাকলো তারা বসে বসে ভাববে গো এটা কি জিনিস হয়ে গেল, কাছের নৃত্য আমরা শুনছি, আফসোস রয়ে যাবে। তাই যারা এসছেন দেখে যান, মানুষের সঙ্গে গল্প করতে পারবেন। মরণ মৃত্যু হাতে নিয়ে আজ আমাদের আনন্দ দেওয়ার জন্য সেই ক্যানিং থেকে এসেছে। তাই যে যেমন ভাবে পারবেন তেমন ভাবে সাহায্য করবেন, এ সাহায্য আপনাদের বিফলে যাবে না। যদি ভালো লাগে তবে তো। আজ দেখুন, আজ আমাদের নৃত্য করবেন যিনি, তিনি ড্রেস করে রেডি হয়ে আসছে। এবং আমার নায়ক মাতা, নায়ক মাতার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরা যারা যারা আছেন উপস্থিত, তাদের আহ্বানে আজ আমাদের এখানে আসা। এই আশা শেষ আশা নয় মা, আপনাদের যদি আশীর্বাদে থাকে আমরা এমন আনন্দ নিয়ে আবার হয়তো আসবো। এর মধ্যে কে থাকবো কে যাব তার কোনো ঠিকানা নেই, আজ আজ কালে নেই। তবে যেটুকু সময় আছি দেখুন আজ আনন্দ আমরা কতটা দিতে পারছি। আজ আমরা আনন্দ দেওয়ার জন্য আমরা উপস্থিত হয়েছি। কাছের নাচ শুরু করব, আপনারা দেখবেন। আমার মা, আজ আমার মা আসুন, আজ আমার নায়ক মাতা, আপনার অনুরোধ করা হচ্ছে আপনি এখানে থাকবেন, থাকলে আমরা একটু উৎসাহ পাবো। আমার যে মা এবং বাবা উপস্থিত রয়েছেন তাদের সর্বকে আজ আমরা নৃত্য দেখাবো। মা বাবা তো সন্তান তাদের কাছে শিশু, তাই আজ আমার মায়ের আসার জন্য অনুরোধ করছি, আমাদের আসরে আসুন, আপনাদের দেখে আমরা সুন্দর নৃত্য করব এই আসরের মাঝে।
আসুন নায়িক মাতা, আপনি অতি শীঘ্রই আমাদের মঞ্চে আসবেন। আমরা আপনার জন্য অধীর অপেক্ষায় রয়েছি। আপনি না আসা পর্যন্ত আমরা কাছের নৃত্য শুরু করতে পারছি না, তাই আপনি অতি শীঘ্রই আমাদের মঞ্চে চলে আসবেন। আসুন।
এই মুহূর্তে আমরা এই একই মঞ্চে শুরু করতে চলেছি কাচের নৃত্য। কাচের নৃত্য আপনাদের সামনে পরিবেশন দেখাবে শিবানী খাঁ। তাই যদি এই নৃত্য কারো ভালো লেগে থাকে সবাই মিলে হাতের করতালি এবং মায়েদের বলছে সংকেত ধ্বনি উলুধ্বনি দিয়ে শিবানীকে উৎসাহী করবে। আসুন এই মুহূর্তে একই মঞ্চে শুরু করতে চলেছি সেই ক্যানিং থেকে আগত শিবানী খাঁ, যার জন্য আমরা আপনারা অধীর আগ্রহে বসে আছেন। এই মুহূর্তে শুরু করতে চলেছি কাচের নৃত্য। তো আসুন, আমাদের শিবানী এসে গেছে আপনাদের সামনে কাচের নৃত্য দেখানোর জন্য।
তো যে বাবুর করুণায়, যে বাবুর ভালোবাসায় আমরা এখানে আসতে পেরেছি, মাননীয় অশোক বাবু তো এখানে মঞ্চে দাঁড়িয়ে আছে এবং মা, এনাদের আশীর্বাদে আমরা এখানে আসতে পেরেছি। জানি না আপনাদের কতটুকু আনন্দ দিতে পারছি। তো আপনারা সবাই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, শিল্পীকে করতালি দিবেন। আমরা শুরু করছি আজকের আমাদের কাছে নৃত্য।
তো আসুন বাবু।
আর কত ব্যথা তুমি দিবে ভোলানা, দিবে ভোলানাথ, তুমি দিবে ভোলানাথ। আর কত ব্যথা তুমি আর কত ব্যথা তুমি দেবে ভোলানাথ, দেবে ভোলানাথ, তুমি দেবে ভোলানাথ।
আর কত ব্যথা তুমি দেবে ভোলানাথ,
আর কত ব্যথা তুমি, আর কত ব্যথা তুমি দেবে ভোলানাথ, দেবে ভোলানাথ, তুমি দেবে ভোলানাথ।
আর কত ব্যথা তুমি দেবে ভোলানাথ,
আর
কত দুঃখ তুমি দেবে ভোলানাথ, দেবে ভোলানাথ,
আর দুঃখ যত দেবে তুমি, নীরবে সয়ে যাব আমি।
নীরবে সয়ে যাব আমি।
আর দুঃখ যত দেবে তুমি, নীরবে সয়ে যাব আমি।
নীরবে সয়ে যাব আমি।
আর কত ব্যথা তুমি, আর কত ব্যথা তুমি দেবে ভোলানাথ, দেবে ভোলানাথ, তুমি দেবে ভোলানাথ, দেবে ভোলানাথ, তুমি দেবে ভোলানাথ।
আর কত দুঃখ তুমি, আর কত দুঃখ তুমি দেবে ভোলানাথ, দেবে ভোলানাথ, দেবে ভোলানাথ।
তো আসুন আমাদের সামনে কাছে নৃত্য করে দেখাবেন।
আসো যারা যারা এই নৃত্য দেখে আপনাদের মনে প্রাণে ধরেছে।
যদি।